छतरी तो खोल बरसात में ना भीगा मुझको।
হ্যালো দোস্ত, welcome back to my channel Bishu reels funny video official blog, Digha specialist tour blog. Finally আমরা সকাল সকাল চলে এলাম দীঘা সমুদ্র সৈকত। এই জায়গাটার নাম হলো শঙ্করপুর। এখানেও অনেক মানুষ আসে, মানুষ এসে এখানেও মজা নেয়, কারণ এখানে ততটা ভিড় হয় না। যেতে যেতেই একটা মাছ দেখতে পেলাম, মাছটা খুবই অবাক লাগলো আমাকে। তারপরে দেখে ভাবলাম এটা কর্কট মাছ, কর্কট মাছ, একে নাম কর্কট মাছ। বাবা, মা, দিদি সবাই সমুদ্রতে চলে এসেছে, আমিও চলে যাব এরপরে। আমার বাবা, মা, দিদি সবাই দেখছে, আমি ক্যামেরা করছি বলে সবাই দেখছে কেমন। কত সুন্দর মৌসুম এখানে, খুব আবহাওয়াটা খুব ভালো। এখানে আসার কারণ হলো এখানে নাকি সূর্য উঠলে খুব ভালোভাবে দেখতে পাওয়া যায়, তাই এইখানে আসা। এখনও তো নিউ দীঘা যাওয়া হয়নি, বাট আমাদের সূর্য দেখা হলো না, কারণ মেঘলা আকাশ রয়েছে, এখানে সূর্য আর দেখা যাবে না। আমরা তো আমরা এখান থেকে বেরিয়ে যাব আর কিছুক্ষণ পর, বাট একটু ঘুরে নেই। কত সুন্দর মৌসুম, এখানেও অনেক মানুষজন আসে, অনেক মানুষজন এসে এখানেও ঘোরাফেরা করে। বাট এই জায়গাটাও খুব সুন্দর, ভালো লাগলো। কত সুন্দর ঢেউ আসছে, ছোট্ট ছোট্ট ঢেউ, দেখে তো খুব মজা হলো। আমার পা ছুঁয়ে চলে গেল সমুদ্র জল। এরপর আমরা ফাইনালি যাচ্ছি নিউ দীঘা। নিউ দীঘা যেতে যেতে এক একটা মন্দির পড়বে, সেটা হলো পুরী জগন্নাথ ধাম। এখানে জগন্নাথ ধামে নিউ মন্দির হচ্ছে। নিউ দীঘাতে যাওয়ার সময় দেখতে পাবে তোমরা। ফাইনালি আমরা চলে এলাম নিউ দীঘা, ওল্ড দীঘা চলে এলাম। এখানে কত সুন্দর লাইটিং, কত সুন্দর মৌসুম, ওই দেখো সামনে দীঘা দেখা যায়, কত সুন্দর। বাট এখানে কিছুক্ষণ ঘোরার পর আমরা চলে গেলাম সমুদ্র সৈকতের ঘাটে। ওখানে আমরা সবাই নামলাম। আমার ভাগনা তো আগেই নেমে যাচ্ছে, ওর প্রচুর সাহস, ও তো আগে ছুটে যেয়ে নামছে। এরপর আমাদের সকালের টিফিন মুড়ি আর ঘুগনি। আমরা তো মুড়ি ঘুগনি খেয়ে নিলাম, বাবা মাও খাচ্ছে। এরপর আমাদের দুপুরে রান্নার জন্য চিংড়ি মাছ ছাড়াচ্ছে আমাদের ভাগ্নি ওরা। দুপুরে চিংড়ি মাছের সবজি আর কাতলা মাছের ঝোল দিয়ে খাওয়া হবে। সবাই তো দুপুরে ডিনার করছে। টিফিন খেয়ে আবার চলে এলাম সমুদ্র সৈকতে। আবার সমুদ্র সৈকতে স্নান করতে চলে এলাম আমরা সবাই।
এরপরে আমার দিদি দুপুরে খাওয়ারের জন্য ভাত রান্না করছে। দুপুরে সবাই ভাত খাবে। আমাদের রান্নাতে হয়েছিল রুই মাছের ঝোল, চিংড়ি মাছের পটল চচ্চড়ি, ভাত, ডাল, সবজি, এইগুলো দিয়ে আমরা দুপুরে খাবার খেয়েছিলাম। এই জায়গাটাতেও খুব মস্তি, ভালো। এখানে কত সুন্দর হাওয়া দিচ্ছে, খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নেই। আমার বাবা মা সবাই খাচ্ছে। এরপর আমরা বিকেলে আমি আর দাবু মিলে দোকানে গিয়ে চা খেলাম। চাটা খুব মস্ত বড়িয়া চা, দীঘার চা দশ টাকা করে এক কাপ চা, খুব ভালো লাগলো জায়গাটা। বিকেলে আবার যেয়ে সমুদ্রের ধারে বসে বসে ফটো তুলছিলাম। কত সুন্দর ভিউ, কত সুন্দর মৌসুম, খুব সুন্দর লাগছে। ওখান থেকে আসতে ইচ্ছে করছিল না। এরপর দেখি আমার দাদু ভাগ্নে ওরা এখন স্নান করে আসছে, আমি তো অবাক হয়ে গেলাম। এরপর বিকেলে একটু ঘোরাফেরা করে, একটু টিফিন করে, অনেক কিছু টিফিন করে এখানে অনেকক্ষণ বসেছিলাম আমরা। এখানে কত সুন্দর।
সুন্দর লাইটিং সব কত সুন্দর। এরপর আমরা বাড়ি চলে যাব। আমার গাড়ি ওয়েট করছে ওখানে, সবাই গাড়িতে উঠে গেছে, বাট আমি লেট করে গেলাম। ওখানে সবাই ডাকছে বাড়ি যাওয়ার জন্য, কেননা এখন বাজে বিকেল ছটা, ছটা বেজে গেছে, আমাদের গাড়ি ছাড়া হবে। কারণ যেতে বাড়ি যেতে চার ঘন্টা সময় লাগবে। এখন থেকে গাড়ি ছাড়লে রাত্রি দশটা বেজে যাবে বাড়ি যেতে। চলো দীঘা থেকে চলে যাচ্ছি, টাটা, বাই বাই। আবার কবে আসা হবে দীঘা তা জানি না, বাট এখন চলে যাচ্ছি দীঘা থেকে। আমরা গাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আমরা গাড়ির ছাদে বসেছি, বাট কেননা thank you.